নাগরাকাটার বামনডাঙ্গা চা বাগানের প্রাইমারি স্কুলে মিড-ডে-মিল এর চালের লোভে হামলা চালালো দলছুট হাতি। জানা গেছে, চা বাগানের টন্ডু TG 3 প্রাথমিক স্কুলে সোমবার গভীর রাতে হাতিটি হামলা চালায়। গত এক বছরে এই স্কুলটিতে পাঁচবার হাতির দল হামলা চালালো। আগের বারের হাতির হানায় এখনও অনেকগুলি ক্লাসরুম ভাঙাচোরা অবস্থায় রয়েছে, সেগুলির রিপেয়ারিং এখনও করা সম্ভব হয় নাই। আবার নতুন করে এই হামলা স্কুলটির পরিস্থিতি শোচনীয় করে তুলেছে। মিড-ডে মিলের সামগ্রীর লোভে হাতির দল স্কুলে নিয়মিত হামলা চালাচ্ছে বলে স্থানীয়রা মনে করছেন। যদিও স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, প্রথম দিকে হাতির হামলার ঘটনার পর থেকেই তারা চাল ডাল সহ অন্যান্য আনাজপাতি হাতির ভয়ে স্কুলে রাখেন না। তবুও হাতির হামলা অব্যাহত রয়েছে।